যে বাজেট নিয়ে দীর্ঘ কয়েক বছর ধরেই সরকারকে প্রশ্নের মুখে পড়তে হচ্ছিল সাধারণ মানুষের, কারণ সাধারণ মানুষ বারবার দাবি তুলছিলেন ট্যাক্স নিয়ে, তার পাশাপাশি বিভিন্ন ভোগ্য পণ্য সেগুলোর ঊর্ধ্বমুখী দাম কমানোর ক্ষেত্রেও বেশ কিছুটা প্রশ্নের মুখে পড়তে হচ্ছে সরকারকে। তবে এবছরের এই যে বাজেট, সেই বাজেট পেশ হওয়ার পর সাধারণ মানুষ তারা এই বিষয়ে কি জানাচ্ছেন, তারা কি স্বস্তির নিঃশ্বাস এবার ফেলতে পারবেন? আসুন তাদের সাথেই কথা বলবো।
আগে তো বোধহয় কম ছিল অনেকটা, এটা অনেকটাই বেড়েছে। তার ফলে এটা তো নিশ্চয়ই মধ্যবিত্তদের পক্ষে একটা সুখবরই আমি বলবো। যদিও ওভারঅল শেয়ার মার্কেটে একটা পতন দেখা গেছে, আমি নিজেই শেয়ার মার্কেট নিয়ে কাজ করি, তো ওভারঅল শেয়ার মার্কেটে পতন দেখা গেছে, তবুও এটা মধ্যবিত্তদের জন্য খুবই একটা রিলিফিং ব্যাপার। তবে রেল আর ডিফেন্স কালকে যেরকম আশা করেছিল যে বাড়বে, সেটা কিন্তু দেখা যায়নি বাজেটে। রেল একটা এত বড় সেক্টর, এটা পুরো ইন্ডিয়াকে যেভাবে কেটার করে, হ্যাঁ, তো তার জন্য একটা আলাদা এবং প্রচুর এক্সপেকটেশন ছিল স্পেশালি রেলের উপরে, এবং এই জন্য গতকাল রেলের আরভিএনএল শেয়ার খুব দৌড়েছে। তারপরে আজকেও ইনফ্যাক্ট সকালবেলা রেলটেলের কল ছিল, বাট সেক্ষেত্রে সেটা একটু সেটব্যাক আমি বলবো। আমার মনে হয় এটা আলাদা করে করলে অনেক আশা ছিল মানুষের।
বিমা বেসরকারি হয়ে গেলে পরে সমস্যায় পড়বে সাধারণ মানুষ, যেখানে পেট্রোল ডিজেলের দাম এত হাই, আস্তে আস্তে হাই হয়ে যাচ্ছে। পরিবেশকে বাঁচাতে গেলে আগামী দিনে এটাই আমাদের প্রথম লক্ষ্য হওয়া উচিত। সেক্ষেত্রে হয়তো সাধারণ মানুষের কিছু চাপ পড়বে, তবু আসতে হবে আমাদের সেই জায়গাতে।
যারা ক্যান্সারের ওষুধ কেনে নিশ্চয়ই তাদের সুবিধা হবে। যদি দাম কমে থাকে নিশ্চয়ই সুবিধা হবে, কারণ আমাদের সিনিয়র সিটিজেনদের তো এইটা সবচেয়ে বড় এক্সপেন্স মেডিসিনের ওপর।
যদি ছাড় পাওয়া যায় ডেফিনেটলি আমাদের ক্ষেত্রে তো অনেকটাই সুবিধে হয়, বিশেষ করে যারা স্যালারি ক্লাস তাদের ক্ষেত্রে অনেকটাই সুবিধে হয়, যেটুকুনি পাওয়া যায় সেটুকুনি। ইদানিংকালে যেটা হচ্ছে বছরের পর বছর ধরে আমরা দেখছি যে আমরা আশা করে থাকি প্রত্যেকবারই বাজেটের আগে অনেক লেখালেখি হয় কাগজে, আলটিমেটলি কিছুই পাওয়া যায় না। বারো লাখ অবধি যাদের ইনকাম তারা টোটালি ছাড় পাচ্ছে, যারা বারো লাখ ক্রস করে যাচ্ছে তাদের বিভিন্ন স্ল্যাব এসে যাচ্ছে। ভীষণই ভয়ের জায়গা যে যখন আমার সত্যিকারের প্রয়োজন হবে তখন সত্যি সত্যি এরা থাকবে কি থাকবে না, এটা নিয়ে একটা ভীষণই চিন্তার বিষয় থেকে যায়। অ্যাটলিস্ট যেগুলোর মধ্যে মানে যেগুলোতে অন্তত সরকারি অবদান কিছুটা হলেও আছে সেগুলোর ক্ষেত্রে আমরা অন্তত এটুকুনি জানি যে ঠিক আছে আমার একশো টাকা খরচ হলে আমি হয়তো একশো টাকা পাবো না, কিন্তু অন্তত পঞ্চাশ ষাট টাকা আমি হয়তো পেতে পারি। কিন্তু বেশ যেখানে টোটাল টোটাল বেসরকারিকরণ হয়ে যাচ্ছে সেখানে আদৌ কিছু পাবো কিনা সেটাই তো আমি নিশ্চিত নই।
বিশ্ববিদ্যালয়ে ইন্টারনেটের কানেকশন দেওয়া হচ্ছে। হ্যাঁ, সুবিধা তো হবেই, কিন্তু বড়দের একটা ওই গাইডেন্সে সেটা করতে হবে তাহলে। কেন কি আজকাল সব কিছুই, আমাদের সময় যেমন ইন্টারনেট ছিল না, যার জন্য সব কিছুই বইয়ের মাধ্যমে পাওয়া যেত, আজকাল গুগল থেকে সব কিছুই খুব ইজিলি পাওয়া যায়, কোনো অঙ্ক সমাধান হোক কি কোনো বিজ্ঞানের প্রশ্ন সমাধান বা বুঝতে। কিন্তু অনেক দুর্ব্যবহারও হতে পারে, সেই জন্য বড়দের একটা শিক্ষক শিক্ষিকা বা গার্জেনদের একটা গাইডেন্সে সেটা হলে সবসময় ভালো। এখন যেভাবে আমাদের সমস্ত সবার আজকাল এত বেড়ে গেছে সবকিছু, খাবারে ভেজাল, সবকিছুতে ভেজাল, তাতে এইগুলো দেখা যাচ্ছে যে ক্যান্সার এবং সবকিছুই আজকাল খুব কমন টার্ম হয়ে গেছে। সেই ওষুধে যদি ছাড় পাওয়া যায় সেটা সবার জন্যই লাভকর হবে, মধ্যবিত্ত সব ঘরের জন্যই সেটা অবশ্যই ভালো হবে। যখনই কোনো জিনিস প্রাইভেটাইজড হয়ে যায় তার অনেক অনেক কিছু অ্যাঙ্গেল তার মধ্যে ঢুকে যায়, যেটা হয়তো আমরা সাধারণ মানুষেরা বুঝতে পারি না। সেজন্য আরও ভালোভাবে সেগুলো ডিটেলে পড়ে তবে আমাদের সেগুলোতে করাতে হবে। সরকারির মধ্যে দিয়ে যদি বিমা করা হতো সেটা অবশ্যই ভালো হতো।
যে সরকারই থাকুক না কেন ক্ষমতায়, তারা সবসময়ই বিত্তবানদের পক্ষেই তাদের যাবতীয় পলিসি ফর্মুলেট করে। কোথাও গিয়ে সবসময় এটাই হয় যে মধ্যবিত্তের ঘরে সবসময় টান, সে টান টানই থাকে। ডাক্তার এবং বিভিন্ন বেসরকারি, বেসরকারি কেন বলবো, সরকারি হাসপাতালগুলোর সাথেও বিভিন্ন ওষুধ প্রস্তুতকারক কোম্পানিগুলোর তাদের যে নানান রকমের যোগসাজশ থাকে এবং কোথাও গিয়ে সেখানেও একটা লাভের অঙ্ক, লাভের শেয়ার কাজ করে, তাতে করে অনেক কম টাকায় জীবনদায়ী ওষুধ যেগুলো মধ্যবিত্ত এবং দরিদ্রের কাছে পৌঁছে দেওয়া যেত, সেই জিনিসটা কম্প্রোমাইজড হয়। সেই জিনিস তো উদাহরণ আমরা বারবার দেখিয়েছি এর আগে।
ওষুধ জেনুইন হয় আর সেক্ষেত্রে ট্যাক্স কমায়, তাহলে এর থেকে ভালো তো কিছু হতে পারে না। আমাদের দেশে গরিবের গরিব মানুষের সংখ্যা অনেক বেশি, যারা ওষুধের জন্য এবং চিকিৎসা হসপিটাল অ্যাফোর্ড করতে পারে না বলে তারা মানে প্রপার চিকিৎসাটা পায় না। কিন্তু এরকম যেন ব্যাপারটা না হয় যে ওষুধের দাম কমিয়ে দেওয়া হলো, তার মধ্যে আবার ভেজাল ঢুকে গেল, তাহলে খুব মুশকিল। জেনুইন ওষুধ যদি দাম কমিয়ে পাওয়া যায় তাহলে এর থেকে ভালো সত্যিই বোধহয় কিছু হতে পারে। মানে দু হাজার পঁচিশের এটা একটা বড় অ্যাচিভমেন্ট বলতে পারেন।
সাধারণ মানুষের মনে প্রশ্ন থেকেই যাচ্ছে, কারণ বিমার ক্ষেত্রে সম্পূর্ণ এফডিআই এর প্রক্রিয়া সাধারণ মানুষের মনে প্রশ্ন বাড়াচ্ছে। তার পাশাপাশি বিভিন্ন ধরনের যে বাজেটের নিয়ম বা প্রক্রিয়া সেগুলিও সাধারণ মানুষের মনে প্রশ্ন তুলছে, কারণ তারা জানাচ্ছে যে একদিকে যেমন তাদের এই আয়করের দিক থেকে তারা লাভবান হচ্ছে, সেক্ষেত্রে অন্য কোনো প্রক্রিয়া বা অন্য কোনো বাজেট সেগুলি তাদের দিকে প্রশ্নের তীর ছুড়ে দিচ্ছে না তো, এমনটাই সাধারণ মানুষ তারা জানাচ্ছেন। ক্যামেরায় স্নেহাঙ্কুরের সাথে অর্ঘ্যজিতের রিপোর্ট, S news.